25শে নভেম্বর বিকেল 4 ঘটিকায় পানিসাগর বিদ্যালয় পরিদর্শকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় পানিসাগর ব্লক প্রজেক্ট কোঅর্ডিনেটরের উদ্যোগে পানিসাগর ব্লক এলাকার শিক্ষকদের পেশাগত উন্নয়নের উপর 5 দিবসীয় মধ্যম স্তরীয় প্রশিক্ষণ কর্মশালার সমাপ্তি লগ্নের অনুষ্ঠান। রাজ্য জুড়ে নতুন পাঠ্যক্রম অনুসারে ত্রিপুরা রাজ্য শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ পরিষদ, এসসিইআরটির মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং ত্রিপুরা গ্রামীণ অর্থনৈতিক প্রবৃদ্ধি এর সহায়তায় উক্ত কর্মসূচি বাস্তবায়িত হয়। সমাপ্তি লগ্নের অনুষ্ঠান মঞ্চে উপবিষ্ট ছিলেন পানিসাগর বিদ্যালয় পরিদর্শক সুজিত রুদ্রপাল, রিসোর্স পারসন সঞ্জয় দাস ও রাহুল দেবনাথ, cluster resource person Himanshu Debnath ও সীমা চাকমা, block resource person Jumarani Nath সহ বিশিষ্টজনেরা। এতে অংশগ্রহণ করেন পানিসাগর ব্লক এলাকার বিভিন্ন স্কুল থেকে আগত 40 জন শিক্ষক শিক্ষিকাবৃন্দ। 5 দিবসীয় প্রশিক্ষণ কর্মশালায় মোট ছয়টি টিমে 40 জন শিক্ষক শিক্ষিকারা প্রশিক্ষণ গ্রহণ করেন। 5 দিবসীয় প্রশিক্ষণ কর্মশালায় শিক্ষক শিক্ষিকারা নতুন পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত নতুন নতুন শিক্ষণীয় কলাকৌশল সহ বিভিন্ন ধরনের প্রজেক্টের উপর প্রশিক্ষণ গ্রহণ করেন। নতুন পাঠ্যক্রম অনুযায়ী বর্তমান প্রজন্মের শিক্ষার্থীদের পুঁথিগত শিক্ষার পাশাপাশি বৃত্তিমূলক শিক্ষা প্রদানের উদ্দেশ্যে রাজ্য জুড়ে শিক্ষক শিক্ষিকাদের এই ধরনের প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষিত করে তোলা হচ্ছে। এতে সফলতাও আসছে দারুণ বলে জানান বিদ্যালয় পরিদর্শক সুজিত রুদ্রপাল। এই ধরনের শিক্ষাদান কর্মসূচি বিগত দিনের ন্যায় বিদ্যালয়গুলোতে নিয়মিত পাঠদানের সাথে সাথেই প্রদান করা হবে। এতে করে বর্তমান প্রজন্মের শিক্ষার্থীরা বিগত দিনের পুঁথিগত শিক্ষার তুলনায় বর্তমানে বৃত্তিমূলক শিক্ষা গ্রহণে প্রশিক্ষিত হয়ে উঠবে। নয়া শিক্ষানীতি এর উদ্যোগে পানিসাগর ব্লক প্রজেক্ট কোঅর্ডিনেটরের উদ্যোগে ব্লক এলাকার শিক্ষক শিক্ষিকাদের নিয়ে 5 দিবসীয় প্রশিক্ষণ কর্মশালাকে ঘিরে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উৎসাহের বাতাবরণ পরিলক্ষিত হয়। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমাদের এই ওয়ার্কশপ শুরু হয়েছে আজ 25 তারিখ, এখনও চলছে আমাদের। তো এই ওয়ার্কশপ বা প্রশিক্ষণ, teacher professional development ট্রেনিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে শিশুরা যাতে প্রতিযোগিতায় টিকতে পারে, তার জন্য peer learning, activity based learning, hands on work, নানা ধরনের ভিডিওগ্রাফি বা গাছ কী ধরনের রোগ নির্ণয় করা যায়, এ ধরনের টেস্ট সহ নানা ধরনের অ্যাক্টিভিটি আমাদের শেখানো হয়েছে। আমাদের এখানে যারা দুজন মাস্টার ট্রেনার রয়েছেন, ওনারা ভগবানের মতো আমাদের সহায়তা করেছেন, নির্দয় হাতে আমাদের দিয়েছেন আমরা কি কি করতে হবে। এবং আমরা এখানে যারা এসেছি, আমরা খুব আপ্লুত খুশি হয়েছি। আর শেষ দিন এই ট্রেনিং যে আউটপুট আমরা পেয়েছি, এটা আমাদের শ্রেণীকক্ষে নিয়ে আমরা প্রয়োগ করলে আমাদের সার্থকতা আসবে। সবাইকে ধন্যবাদ।
আজ এই ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আমি কৃতজ্ঞ এবং তার কার্যকারিতা তখনই প্রকাশ পাবে যখন সবাই মিলে বিদ্যালয় স্তরে গিয়ে প্রয়োগ করব। ধন্যবাদ।
এতে করে ছাত্রছাত্রীরা কী ধরনের উপকৃত হবে?
ছাত্রছাত্রীরা নিউ এডুকেশন পলিসি 2020-র মূল লক্ষ্য হচ্ছে ব্যাগলেস কার্যক্রম, মানে তারা যাতে কৃষিক্ষেত্রে কিভাবে কৃষকরা কাজ করছে, রাবার চাষিরা কিভাবে কাজ করছে, বিভিন্ন জাতের রোগ নির্ণয়, গাছের রোগ, পোকার রোগ, পোকা কী কী আক্রমণ করছে, এসব সম্পর্কে ধারণা লাভ করা। শুধু পুঁথিগত শিক্ষার মাধ্যমে কাজের ক্ষেত্র যথেষ্ট কম, যাতে বাস্তবমুখী বা বৃত্তিমূলক শিক্ষার মাধ্যমে তারা আগামী দিনে নিজেকে তৈরি করতে পারে, তার জন্য আমাদের এই প্রশিক্ষণ কার্যক্রম। এবং এটা যদি আমরা যথাযথ প্রয়োগ করি, নিশ্চয়ই আগামী দিনে ছাত্রছাত্রীদের কর্মসংস্থানের ক্ষেত্র আরও বেশি প্রস্তুত হবে।
এর জন্য কি বিদ্যালয়ে আপনারা পৃথক কোনো ক্লাসের ব্যবস্থা রেখেছেন, নাকি নিয়মিত যেভাবে ক্লাস চলবে সেভাবেই হবে?
নিয়মিত ক্লাসরুমের মধ্যেই আমাদের এটাও একটা পাঠ্যক্রমের অংশ, এটাকে অ্যাপ্লিকেশন করা হবে পাঠের সাথে সাযুজ্য রেখে, বাস্তবের সাথে মিল রেখে আমরা এই একই ক্লাসেই উভয়মুখী কার্যক্রম চালিয়ে শিশুদের প্রশিক্ষিত করে তুলব।